হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে একটু বাইর হইলাম, অনেক দিন আপনাদের মাঝে ব্লগ দেওয়া হয় না। আর প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার লুকিং গ্লাসগুলো খুলে রাখতে হয়েছে। একটা রিক্সার মধ্যেই বাম পাশের গ্লাসটা লেগে যে ভেঙে গেছে, এজন্য দুটোই খুলে রাখছি। আর স্টকের যে লুকিং গ্লাসটা থাকে সেটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, এজন্য আমি ওই লুকিং গ্লাসটা আসলে ইনস্টল করতে চাই না। তো দেখি আফটার মার্কেটে যদি ভালো লুকিং গ্লাস পাই তাহলে সেটা ইনস্টল করার চেষ্টা করব। আর কথা হচ্ছে, এটা হচ্ছে রংপুর ঢাকা হাইওয়ে রোড। তো যে কথাটা বলতে চাইছিলাম, gixxer বাইকের যারা কার্বোরেটর ভার্সন বাইকটা ইউজ করেন বা ব্যবহার করেন, চালান, যেটাই বলেন, সেই নিয়ে একটা কথা বলবো যে gixxer বাইকের যখন কার্বোরেটর ভার্সনটা দিয়ে আপনারা 80+ স্পিডের উপরে যাবেন, ধরেন 90, 100 বা 110, তখন কিন্তু আপনাদের এই বাইক থেকে প্রচুর পরিমাণে তেল খরচ হবে। দেখেন, আমি বিগত বেশ কয়েকদিন আগে একটা লং ট্যুর দিছি 570 কিলোমিটার 11 ঘন্টায়, তার মধ্যে 2 ঘন্টা রেস্ট ছিল। তো সেইখানে আমার তেল যাওয়ার কথা 11 লিটার, 46-47 করে পাইতাম, কিন্তু আমার 570 কিলোমিটারে ভাই আমি 35 করে মাইলেজ পাইছি। এইটা যে কিভাবে মাইনা নিছি এটা আর কেউ বুঝবে না। কেন এই কথাটা বললাম, যখন একটা লং ট্যুরে বেশি পরিমাণে ফুয়েল খরচ হয়ে যায় তখন কিন্তু খারাপ লাগে যে আমি এতগুলা ফুয়েল খরচ করে ফেললাম, আরও 570 কিলোমিটার, তাহলে কত লিটার তেল যাইতে পারে বলেন? যেখানে আমার 11 লিটার যাওয়ার কথা সেখানে আমার 16 লিটার প্লাস তেল খরচ হয়েছে। তো এটা কি কারণে হয়? যখন আমরা gixxer কার্বোরেটর ভার্সন দিয়ে লং ট্যুর দেই বা শর্ট ট্যুর দেই, যেটাই বলেন, যদি বাইকের স্পিড 80+ থাকে, ধরেন 90, 100, 110 পর্যন্ত প্রতিনিয়ত আপনারা বাইক রাইড করতেছেন এই স্পিডে, তখন কিন্তু আপনাদের মাইলেজটা ড্রপ করবে। হ্যাঁ, এফআই হইলে এটা হইতো না, হয়তো কম লাগতো, কিন্তু কার্বোরেটর যখনই আপনি থ্রোটলটা বেশি পরিমাণে দিবেন, কার্বোরেটর কিন্তু তেলের যে মুখটা এটা সম্পূর্ণটা খুলে যায়, তখন কিন্তু তেলটা বার্ন হয় বেশি।
তো যারা gixxer বাইক থেকে ভালো মাইলেজ পেতে চান বা লং ট্যুরে ভালো মাইলেজ পেতে চান, সবসময় চেষ্টা করবেন 70 থেকে 80 স্পিডে বাইক স্পিডে রাখার জন্য। তাহলে আশা করি যে 47-48 পর্যন্ত মাইলেজ পেতে পারেন এই মনোটন থেকে। আমার একটা জিনিস মনে পড়ে, আমি যখন নতুন বাইক কিনি 300 কিলো চালানোর পরেই 550 কিলোমিটার একটানা রাইড করছি, যদিও 13 ঘন্টা লাগছে, ব্রেকিং পিরিয়ড ছিল। 70-এর উপর কখনোই উঠাই নাই, 60, 65, 70 চালাইছি ভাই 13 ঘন্টায়। আমার মাইলেজ ছিল 56 প্লাস, ভাবতে পারেন? হ্যাঁ, বাইকটা তখন নতুন ছিল, এজন্য হয়তো 56 প্লাস পাইছি। আবার দেখেন, এই যে মনে করেন সামনে একটা ভিড় লাগবে, আমি ক্লাসটা মেরে বসে দিলাম, তাহলে কি তেল কম খরচ হবে না বলেন? হ্যাঁ, এটাই। তো আপনারা যারা লং ট্যুর দিবেন চেষ্টা করবেন 80-র মধ্যে স্পিড রাখতে, তাহলে ভালো একটা মাইলেজ পাবেন। হ্যাঁ, হয়তো 50 প্লাস পাবেন না, তবে 48, 49, 47 এর ভিতরেই থাকবে। এই যে বিআরটিসি বাসগুলা ভাই এত পুরানা হয়েছে যে এখনও চলতেছে। অশোক লেল্যান্ড যদিও, হ্যাঁ ইন্ডিয়ান চেসিস, তেল কম খায়, স্পিড কম হইলেও রংপুরের যে রোড এখন বর্তমান ঢাকা টু রংপুর হাইওয়ে যে রোড, তাতে আমি মনে করি যে গাড়ির রেডি পিক আপ লাগে না, গাড়ি ব্রেক ধরা লাগে না, এমনিতেই স্পিড উঠে যায় 100 প্লাস, তাই না? যাক, বাসের কথা না বলি, বাস জীবনে বহুত চালাইছি, আবারও বাস চালাবো কিছুদিন পর, যেহেতু ছুটিতে আছি। তো যেটা কথা বলছিলাম, এই হলো ব্যাপার। যারা কার্বোরেটর ভার্সন ইউজ করেন, যারা বাইকটা চালান, তারা অবশ্যই চেষ্টা করবেন যে 80-র ভিতরে স্পিডটা রাখার জন্য। এখন সেটা শর্ট রাইড হোক আর লং রাইড হোক, আপনারা সেখান থেকে একটা ভালো মাইলেজ পাবেন। আর কথা হচ্ছে, যদি টাকা বেশি থাকে, একটু বাজেট থাকে, অবশ্যই চেষ্টা করবেন ভাই কার্বোরেটর ভার্সন না নিয়ে কমপক্ষে হলেও এফআই ভার্সনটা নেবেন। তাহলে এই যে বাইক যে টানাটানির সাথে তেল খরচের ব্যাপারটা, এটা তেমন একটা থাকবে না, দিক থেকে আপনারা কিন্তু একটা সাশ্রয়ী হয়ে যাবেন। কিন্তু যারা কার্বোরেটর বাইকটা নেবেন তারা এই জিনিসটা মাথায় রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো অনেকের উপকারে আসতে পারে, ঠিক আছে? আর নিত্য নতুন আপডেট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।